আর এদিকে
বলো
গোশের বাটি খালি, গোশের বাটি এই,
সব শেষ।
বলো,
হ্যাঁ,
গোশের বাটি এই ফাঁকা,
গোশের বাটি এই ফাঁকা। আর বুড়িটা দেখো টেনে নিয়েছে, আবার বুড়িটা টেনে নিয়েছে।
এই যাবো খাচ্ছি।
বুড়িটা ছাড়ো, বুড়িটা ছাড়ো, বুড়ি বুড়িটা ছাড়ো, বুড়িটা ছাড়ো, বুড়িটা ছাড়ো।
এই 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 দম আটকে পড়ে যাবে নাকি? রব ভাই, দম আটকে পড়ে যাবে।
আসসালামু আলাইকুম বন্ধুরা, দেখতে পাচ্ছেন আজকের আমাদের পিকনিক টাইম।
চাপা দেবো।
যেহেতু আমরা সব ব্যস্ততার মধ্যে থাকি, তাই দিনের শেষে আমরা সবাই পিকনিক করতে বসে গেছি।
ডাল ঠিক আছে, লবণ টবণ? হ্যাঁ ঠিক আছে।
তো এখন খাওয়া দাওয়া চলছে।
কি হ্যালো, হ্যাঁ
আর এটা হচ্ছে আলম,
আমাদের রাঁধুনি আজকে
আজকেরকার ডাল রাঁধুনি, মাংস নয় শুধু ডাল।
হ্যালো,
আর এ দুটো দাদা হচ্ছে গিয়ে নতুন ডাক্তারবাবুর দোকানের মালিক।
হ্যালো, হ্যালো, গরম আছে বলো।
আর এই ডাক্তারবাবুটার বারুইপুরের বাড়ি, উনি আমাদের জীবনতলায় এসছে,
কে?
Hello
তাই ওনার স্বাগতম জানাতে আমাদের এই এত বড়
hello
হ্যাঁ,
ইনভাইট। আর এদিকে রয়েছে আমি ভম্বল।
hello
হ্যালো ভম্বল, কেমন আছো?
hello
আজকের কি হচ্ছে?
hello
picnic হচ্ছে।
পিকনিক হচ্ছে।
হ্যাঁ ঠিক আছে,
পিকনিক মানে কি?
হ্যালো.
মানে আমি জানি না।
মানে
বিরিয়ানি ভাত
ও লজ্জা পেয়ে গেছে। এদিকে আমাদের ডাক্তার, আর এদিকে আমি, আর এদিকে আমাদের
তুই যাবি না বাড়ি? ওই ডালটা আর একটু বোঝা করলে
স্পেশাল গেস্ট, আজকে স্পেশাল গেস্ট।
যার জন্য আজকের এতটা সম্ভব হয়েছে, আমাদের রূপ I sorry Rupsa.
ভালো হতো বলো।
মানে এত সুন্দর, উনি না থাকলে আজকের এই দিনটা আমাদের কাছে মানে পাওয়া খুব মুশকিল হতো। রূপ ভাই, আজকে সকাল থেকে তুমি কি কি করেছো একটু বলে বোঝাও তো আমাদের, একটু লাইফে বলো কি কি করেছো।
বলো, প্রথম থেকে বলো।
না,
না না, তোমার মুখ তুলি, বডি তুলি না।
বলি তো, মুখ উঠছে।
ও সেক্সি বডি দু চারজন দেখলো।
হুম সকাল থেকে আমাদের মোটামুটি বন্ধু বান্ধবদের ফোন করা হয়েছে। আজকে হঠাৎ আমাদের পিকনিক ট্যুর, তাই তো ডাক্তারবাবু?
একদম
এ আগে থেকে আমাদের কোনো সিদ্ধান্ত ছিল না। মোটামুটি ভাবলাম আজকের ওয়েদারটা খুব ভালো লাগছে, আজকে সবাই মিলে এক জায়গা হয়।
একদম।
পিকনিক মানে কি? খাওয়া না।
হুম,
পিকনিক মানে অনেক পুরাতন বন্ধু দূরে থাকে, তাদের সাথে আবার নতুন করে আলাপ পরিচয়, মনের কথা খুলে বলা, এটাই দেখা সাক্ষাৎ, এটাই তো।
একদম সত্যি তোমরা বলো, এই কথাটা কিন্তু খুব
দারুণ জিনিস, এই কথার মূল্যহীন কথা এটা একদম।
একদম একদম মূল্যহীন।
না না মানে না না মানে এত মূল্যবান কথা যে মানে এর কোনো, না না হ্যাঁ কথাটা অপোজিট হয়ে গেছে।
না কি বলছো এটা এটা না না তুমি মূল্য
এত মূল্যবান কথা মানে দুষ্কর ব্যাপার, দুষ্প্রাপ্য কথা একদম।
একদম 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 বেশ। হ্যাঁ, তারপরে
তারপর মোটামুটি সবাই প্ল্যানিং করলাম এক জায়গায়, প্রত্যেকে সবাই টাকা পয়সা দিয়ে আমাদের মাংস কেনা হলো। কেনার পরে আমাদের সিদ্ধান্ত হলো ঠিক আমাদের সন্ধে আটটা নটা থেকে আমাদের খাওয়া স্টার্টিং হবে।
না না
আজকের একটু রাত হয়ে গেছে, দু একটা বন্ধু আসতে পারেনি।
আমার কিন্তু ডালটা হেভি লাগছে সত্যি।
তা আজকের কেমন লাগছে আপনাদের আমাদের এই ছোট্ট একটা মিনি পিকনিক, আপনারা অবশ্যই কমেন্টে বলবেন।
ডালটা আমি জানি আরো দু চারজন বাড়বে, নাহলে আর একটা পোষা করলে ভালো হতো।
একদম একদম
আর যারা যারা ভিডিওটা দেখবেন তাদের জন্য বলছি, মানে আপনাদেরকে বলবো, আপনারা এই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখলে আগামী দিন শুধু আমাদের শুধু খাওয়ার ভিডিও না, আমাদের চলা ফেলা, নিজেদের কথাবার্তা, ব্যবহার আচার সব কিছু এই ভিডিওর মাধ্যমে পাবে।
এখন হাফ আছে, তাই বলছি তো।
আর আমি খাওয়ার সময় বেশি কথা বলতে
ভাত
একদম,
নেই।
দিবি
অসংখ্য ধন্যবাদ যারা যারা।
thank you thank you. আর সত্যি বলতে আজকে রূপ ভাইয়ের কৃতিত্ব। এদিকে আমি দেখো এখনো খাইনি, সবে ডাল নিয়ে বসেছি, ওদিকে মাংস খাওয়া স্টার্টিং হয়ে গেছে। তো যাই হোক, সবাই ফার্স্ট, আমি একদম স্লো।
ওইটা ধরে খা, তাই দিচ্ছি।
এটা আমাদের আলম ভাই এখন খায়। আলম ভাইয়ের কিন্তু চেহারাটা অনেক ভেঙে গেছে, কত অল্প করে খাচ্ছে দেখো।
একদম একদম।
এখন বাড়িতে রাতে রুটি খায়, আর ওনার ওয়াইফ রুটি আর সবজি বানিয়ে দেয়, সেটাই খায়। আর আমাদের ভোম্বল এখন বিয়ে করেনি, ওর জন্য একটা মেয়ে দেখো, খুব তাড়াতাড়ি বিয়ে করবে। আর ওর একটা ইতিহাস আছে ভোম্বলের। ইতিহাসটা হলো একটা ছেলে মেয়ে বলে ওকে ফোন করেছে, আর ফোনটা রিসিভ করে রাতের বেলা কথা বলে আরও কি ইতিহাস হয়ে গেছে বিস্তারিত আমি
টিয়া পাখি দেখিয়েছে, পোষা টিয়া পাখি, পোষা টিয়া পাখি বাড়ির, তাই দেখিয়েছে।
হ্যাঁ
ওটা তরকারিটা দাও এদিকে।
তরকারিগুলো দাও দাও দাও,
আমরা এখন খাবো। এদিকে এখন আমাদের মাংসের তরকারি
তো আবার ভাত এই যে
ঠান্ডা হয়ে গেছে, তবে আমার মনে হয় ডালটা খুব সুন্দর হয়েছে।
হ্যাঁ, আমার থেকে ডালটা দাও, আমি ডাল দিয়ে
ডালটা কিন্তু খুব সুন্দর হয়েছে, দারুণ। দেখো আলম কতটা মাংস নেয়, দু পিস ছাড়া খায় না, ডাক্তার লোক তো, চার পিস। আর নেবে এক পিস ঝোল,
মাংস অনেক আছে, খাও, অসুবিধা নেই।
দু পিস ঝোল, চার পিস মাংস, এই হচ্ছে ডাক্তারিদের খাবার। আলম ভাই, তুমি যে এই যে চেহারাটা কমালে, এর পিছনে রহস্যটা কি?
হুম,
বলো না
কিছু না, রহস্য কিছু না।
হ্যাঁ, তোমার ওই টি চা চা খায় আলম ভাইয়ের একটা চা
হুম,
কম কম করে ইয়ে কম করে খায়, বেশি করে ঘুমায়, এটাই হচ্ছে সিক্রেট টিপস।
আছে। আচ্ছা আচ্ছা,
ভালো ভাই, ওখান কাছে একটু ঠান্ডা আছে না কেন?
দেখতে পাচ্ছ বন্ধুরা, আমাদের অলরেডি খাওয়া হয়ে গেছে। আমার রূপ ভাই হাঁড়ি শেষ,
রোজ ভাই লাস্ট কোর্স চলছে।
মার কি আমি হালকা গায়ে আছি, তুই শিওর ছাড়বি আমি জানি।
ডাল শেষ, আর এদিকে
বলো
গোশের বাটি খালি, গোশের বাটি এই
সব শেষ, হ্যাঁ
বলো,
গোশের বাটি এই ফাঁকা।
গোশের বাটি এই ফাঁকা। আর বুড়িটা দেখো
এই যাবো, খাচ্ছি।
খাওয়া হয়ে গেছে, ডাকছে।
টেনে নিয়েছে, আবার বুড়িটা টেনে নিয়েছে। বুড়িটা ছাড়ো, বুড়িটা ছাড়ো, বুড়ি বুড়িটা ছাড়ো, বুড়িটা ছাড়ো,
এই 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 দম আটকে পড়ে যাবে নাকি? রব ভাই কি দম আটকে পড়ে যাবে?
আমি তো আমি একটু
বুড়িটা ছাড়ো, বুড়িটা ছাড়ো।
এই তো ছেড়ে দিচ্ছি।
দম কতক্ষণ টেনে রাখবে,
আমি
কতক্ষণ টেনে রাখবে তুমি?
দেখ এক জোরে ছাড়।
ফুসফুস।
ছোট হয়ে যাবে রোব ভাই, ছেড়ে দাও, ওই রিস্ক নিওনি।
দেখতে পাচ্ছ এত খাওয়া দাওয়া করেছে, এত এই মুড়ি ছেড়েছে, এই মুড়ি ছেড়েছে, এই মুড়ি ছেড়েছে, কত খাওয়া দাওয়া করেছে দেখো। আর লাস্টে আমাদের ইনভাইটেশন জয়েন্ট ফ্যামিলি চলে এসেছে। একজন রুগী গায়ে মায়ে হাত দিয়ে হ্যান্ড স্যানিটাইজার করে চলে এসছে।
হ্যাঁ হ্যাঁ বলেছিল, বুঝেছি।
আর এদিকে তোতা ভাই চলে এসছে।
এই ই কর, হ্যাঁ বলেছিল ওই দিন মিস হয়েছে।
আর আমাদের ভোম্বল, ডিজে ভোম্বল, আর
ভোমলে ভোমলে একদিন রাজনীতি করলো না, যত লোক যা চটি
টিয়া পাখি দেখানো ভম্বল।
আর যে ভোম্বল। তো রূপ ভাইয়ের ভুঁড়িটা এবারে আপনারা ফলো করুন।
মানি মানি দে
ভুঁড়িটা
তুলে দাও ভম্বল, আরে পাঁচ তুলে দাও।
এ মানসির যা ছাড় বেড়ে মাটি করে।
কত খেয়েছে দেখো। আমাদের কখন খাওয়া দাওয়া হয়ে গেছে, সেই থেকেই একা খেয়ে সব
ভম্বলে
ফার্স্ট মর্নিং থেকে আর লাস্ট নাইট পর্যন্ত রোব ভাই খেয়ে যাচ্ছে।
যেন খেয়ে গায়ে মেখেছে।
এখন বল গ্লাস হয়, গ্লাস গ্লাস
এদিকে জামা কাপড় খুলে রেখেছে। আবার কোল্ড ড্রিঙ্কস
এই বাড়ি হেভি লাগছে।
খেয়ে আর
বাজে খেয়া হয়ে বলছি।
রূপ ভাই খেয়ে আর এ কি অবস্থা, এই তো হাত দিবেস। ভুঁড়িটা টেনে নিস, ভুঁড়িটা টেনে নিস অনেক কষ্টে।
ভম্বলের ভম্বলের একটু করো ভম্বল।
রোব ভাই অত রিস্ক নিও না।
ভম্বলের লজ্জা পেয়ে গেছে।
ভম্বল এই পিকনিক সম্পর্কে কিছু বলো।
আর দাদা তোমার ভুঁড়িটা দেখি আছে,
না।
আমার প্রচুর বাবা রে।
পুরো পেলেন তো। আর ঠান্ডা এই তো, এই তো।
আমাদের এলাকায় কোনো মানুষ।